পেটের ভিতরে ছিলিস, কি খাবারটা তুই খেলি? আমি আল্লাহ করলাম কি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা জুড়ে দিলাম। ইচ্ছা করলে মায়ের পেটের ভিতরে ওই পানিটাকে তোর মুখ দিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু না না না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি আল্লাহ হলাম পবিত্র, তাই পবিত্রতাকে অত্যন্ত ভালোবাসি বলে মায়ের পেটের ভিতর থেকে তোদের প্রত্যেকের মুখগুলোকে পবিত্র করে পাঠিয়েছি। একটাই কারণ, পৃথিবীর জমিনে এসে এই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। যে আল্লাহ আমার আপনার মায়ের পেটের ভিতর থেকে মুখটাকে পবিত্র করে পাঠালো, কি হিন্দুর বাচ্চা, কি মুসলমানের বাচ্চা, কি দাড়িওয়ালা, কি বেদাড়িওয়ালা, কি শিক্ষিত, কি অশিক্ষিত, মায়ের পেটের ভিতর থেকে এসে পবিত্র জবানটা এনে এই নিচের জিনিসটা সবসময় মুখে লেগে আছে, ঠিক না বে ঠিক? আর একটা কমন শব্দ বলে শালা, কথায় কথায় শালা বলে, দেখবেন তুই কোথায় থাকিস বে শালা, মানুষরা শালা অন্য কিছু শালা, পাগল কথা করে লেখাপড়া করে চাকরি পাবে, এ শালা বক্তা কি বলছে শালা বুঝতেই পারিনি, চল শালা বাড়ি চল যাই। এই বাংলা একটা কথা আছে, তালবের সহায়কার লয় একা শালা, দন্তের সহায়কার লয় একা শালা, মোদানোর সহায়কার লয় একা শালা, কশালা হলো তিন শালা। একটা শালা ধরি, তালবের সহায়কার লয় একা শালা, এ শালা মানে স্ত্রীর ভাই শালা নয়, ওটা হলো শ্যালক থেকে শালা। তালবের সহায়কার লয় একা শালা শব্দের সঙ্গে যদি কিছু জুড়ে দেওয়া হয় মানে হয় কি শুনুন, পাঠশালা, কর্মশালা, ধর্মশালা। মাথায় কিছু ঢুকছে? এরপরে আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীতে এই পৃথিবীতে তোর বাপ তোর কি ভালোবাসে, তোর মা তোর কি ভালোবাসে, তোর বাপ আর মায়ের থেকে আমি আল্লাহ তোরে লক্ষ গুণ বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা আব্দুল্লাহ সাহেব কিবলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও এই কথাটা শুনে এই কথাটা শুনে এই ওয়াটালার যত যুবক ছেলে মনে মনে ভাবছে, তুই মলি সাহেব কি বললি, এইমাত্র আমার প্রেমিকা ফোনে বললো I love you সোনা, I love you জান, I love you গোষ্ঠী ঠ্যাং। এই ছেলে, ভালোবাসা ভালোবাসা করে পাগল হয়েও না। ভালোবাসা শব্দের ফুল ফর্ম কি? ভয়াকার ল, বয়াকার দন্তের সয়াকার। ভয়াকার দিয়ে ভালো মন্দ না বুঝে, ল থেকে লজ্জা শরমের মাথা খেয়ে, বয়াকারে বাবা মাকে না যাইনে, দন্তের সয়াকারে সাগরে দিলাম ঝাঁপ। হয়েছে? এই যুবক ছেলে শুনে নাও, এই পৃথিবীতে ভালো যদি বাঁচতে হয় একমাত্র তোমার আল্লাহ তোমাকে ভালোবাসে, তোমার নবী তোমাকে ভালোবাসে, আর তোমার জন্মদাতা বাপ আর মা তোমাকে ভালোবাসে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ কিভাবে ভালোবাসে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, আপনাদের এখানে ধরুন একজন স্ত্রীর পেটে বাচ্চা, একজন মহিলার পেটে বাচ্চা, নয় মাস বাচ্চা আছে পেটে, এক মাস বাকি বাচ্চা হতে, এমন কোন বাপকে দেখেছেন যে বাজারে গিয়ে ল্যাক্টোজিন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে? কারণটা কি? বাপের বিশ্বাসটা এখন ছেলের প্রতি জন্মায়নি। আমার আল্লাহ বলে, এ আব্দুল্লাহ হিল মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। আমি আল্লাহ জানতাম রে, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, দশ মাস দশ দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের আশি ফোঁটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগে তোর জন্য তোর মায়ের স্তনের গোটায় দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদায় না। এই ছেলে, তুমি অডালাই এসে সোনার কাজ, গড়ির কাজ, বলের কাজ, সেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ তুমি করো, জরি দর্জি, ফুল মেশিনের কাজ করো, টাকাগুলো নিয়ে বাম্মার বাড়িতে পাঠাও না, দেশের বাড়িতে বাম্মা চোখের পানি ফেলে। তুমি করছো কি, এ বউয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে। ঠিক না বে ঠিক? এই ছেলেরা, এই বাচ্চারা, তোরা বিয়ে করিসনি বললি ঠিক? এই বাচ্চারা বাচ্চা ছেলে বলছে ঠিক অ্যাডভান্স। আরে বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক। চলো বাবা এগিয়ে যাই।
এই সাইড এই সাইড হিলাও।
ও আমার বাপেরা চলো এগিয়ে যাচ্ছি। বাড়ি থেকে কথাগুলো একটু ভাববেন, বাড়ি থেকে একটু চিন্তা করবেন, আমার এই কথাগুলো নিয়ে একটু মন চিন্তা করবেন। চলুন এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোর বাবার মায়ের থেকে যদি ভালোবাসতে হয় মনে রাখিস, আমি আল্লাহ বেশি ভালোবাসি, আমি আল্লাহ সব থেকে বেশি ভালোবাসি। শুনে রেখে দিন, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের।
কোরআনের কোথায় কোথায় বাম্মার কথা আছে বলে যাচ্ছি, শুনে নিন। এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো, খেদমত করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। এ ছেলে মেয়েরা, টাকা পয়সাগুলো তোরা তোদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবি, আল্লাহ খুশি হয়ে যাবে। এ ছেলেরা বাপের ভাত দেয় না, অনেকে মায়ের ভাত দেয় না, বাপকে দেখে না, মাকে দেখে না। এই যুবক ছেলে, শুনে রেখে দাও, তোমাকে কবরে একদিন শুতে হবে। বাপ আর মায়ের প্রতি ভালো ব্যবহার যদি না করেছো, স্ত্রীর কথা শুনে বাম্মাকে তুমি কাঁদিয়েছো, মনে রেখো আল্লাহর নবী বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন কি হকের উপরে তোমাদের বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে যদি বাম্মা খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। এজন্য বাম্মাকে খুশি রাখবেন, অনুরোধ করে গেলাম।